আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ভিডিওটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ভিডিওটা সবাই অবশ্যই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। সো প্রথম যে টপিক্সটা আছে, অ্যাপয়েন্টমেন্টের যে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে সে ব্যাপারে কিছু আলোচনা করবো, আর নুলস্তার কিছু আপডেট দিব, আর প্রধান উপদেষ্টা বরাবর একটা লেটার পাঠানো হয়েছে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর দেন আরেকটা টপিক্স আছে, সেটা হচ্ছে যে ইন্টারভিউ। সো সবাই এখানে কনফিউজ ছিলেন আর কি। কনফিউজ থাকার কারণটা হচ্ছে অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন যে ভাই ইন্টারভিউটা কি ইংলিশে হয় নাকি বাংলায় হয় নাকি ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ হয়। সো সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর বাট যারা ভিডিওটা দেখতেছেন বাট সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেন প্রথমত আর কি আপনাদের আমি দুটো ভয়েস শোনাই, দেন পরে আলোচনা করি। প্রথমত ভয়েসটা শুনেন আপনারা।
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আচ্ছা ভাই, আমি তো মেল করছি মে মাসের 5 তারিখে, ঠিক আছে? আমার মেলের সাথে সাথে তো অটো রিপ্লাই আইছে, হ্যাঁ। তারপরে সেন্ড বক্সে, মেলের সেন্ড বক্সে ওটা সেভ আছে, সেন্ড যে হয়েছে এটাও সেভ আছে, হ্যাঁ। তো আমার যে কাগজ দিছে আমার চাচা হয়, উনি আবার গতকালকে ফোন দিছে, বললো যে যে মালিককে দিছে অবস্থা, ওনার কাছে নাকি মেল গেছে, তো ওরা দেখা করতে বলছে। তো মনে হয় গেছে নাকি, হয়তো এরকম কি সিস্টেম করছে যে মেল, যে অরিজিনাল অবস্থা হলে এম্বাসি থেকে আগেই ওই মালিকের কাছে মেল পাঠায়, তারপর অ্যাপয়েন্টমেন্ট দেয়।
এই বয়সটা শুনছেন? এই একটা ভাই আমাকে এই বয়সটা দিছে, বাট আমি কিন্তু আপনাদের এই ব্যাপারে অনেক আগে কথা বলছিলাম যে দেখেন, যাদের এখনও মেল আসে নাই বা যাদের এখনও ভিএফএস গ্লোবাল থেকে মেল পান নাই বা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান নাই, মালিকের সাথে একটু যোগাযোগ করেন। দেন এই বয়স আরেকটা আছে, আরেকটা শুনেন, একই লোকেরই।
আবার একটা নতুন খবর আজকে শুনলাম যে এখন নাকি যারা 2023 সালে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যে দেয় নাই তাদেরকে ফোন দিতেছে, যে ডেট দিতেছে যে অমুক দিন আসেন, গেলে বলে ইন্টারভিউ, মৌখিক ইন্টারভিউ নেয়, ঠিক আছে। আর যারা এখন 24 সালে যারা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে যারা জমা দিছে তাদেরকে এইসব সম্বন্ধে কিছু জানা আছে নাকি, একটু জানাইন।
হয়তো সে আমার ভিডিওগুলো হয়তো বা কন্টিনিউ দেখে না, এই জন্য আর কি এরকম কমেন্টগুলো করছে। বাট এটা কোনো ব্যাপার না। যারা 2023-এ এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেন নাই, এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের। যারা 2023-এর এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো দেন তাদের মন মতো, মানে ভিএফএস গ্লোবালের যে কর্মকর্তারা আছে তাদের মন মতো কিছু সংখ্যক লোকরে ডাকার পর ইন্টারভিউ নিচ্ছে। বাট এটা একটু পরে আলোচনা করি, দেন এটা আগে ক্লিয়ার করে দেয় অ্যাপয়েন্টমেন্ট ডেটে যে আপডেটটা আছে, অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেটটা ভাই আমি আপনাদের কিন্তু অনেক আগে, যারা আমার নিয়মিত শ্রোতা আছেন, যারা আমার নিয়মিত ফলো করেন বা নিয়মিত দেখেন, তাদেরকে কিন্তু আমি অনেক আগে বলছি ভাই একটু কষ্ট করেন, কষ্ট করার পর মালিকের সাথে যোগাযোগ করেন। দেন মালিকের কাছে কোনো মেল গেছে কিনা, মালিকের কাছে যদি একটা মেল যায়, মালিক যদি সেটা অ্যাপ্রুভ করে, দেন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে বাধ্য।
বুঝতে পারছেন? দেন আপনাদের যাদের মাধ্যম আছে সেই মাধ্যমে বলেন যে মালিকের কাছে কোনো ডকুমেন্টস বা সরি কোনো মেল টেল কিছু গেছে কিনা। বাট এখানে একটু প্রপারভাবে অ্যাক্টিভ হন। আর আরেকটা কথা হচ্ছে কি, মে মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে অনেকে অনেক ধরনের দুশ্চিন্তায় আছেন, বাট আমার ভিডিওটা হয়তো বা সেই ভিডিওটা আপনারা পুরো দেখেন নাই। আমি আপনাদের কি বলছিলাম যে কিছু সংখ্যক মানুষের থেকে কিছু সংখ্যক চলে আসছে, একটা দুইটা পিসের থেকে চলে আসছে। দেন এরকম না যে মে মাসের থেকে একদম আগের এপ্রিলে যেরকম দিচ্ছে এখন গোড়া অহরহ দিচ্ছে, দেন মে মাসে কিন্তু এরকম অহরহ দিচ্ছে না। বাট এটা আপনাদের আমি বলতে পারি, এটা 100% আমি আপনাদের বলতে পারি, এই মাসের মধ্যে মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া শুরু করবে, বুঝতে পারছেন? বাট আমি এরকম কোনো কথা বলি না যে ভুল কথা বলি না যে পরে এসে আপনাদের কাছে মাপ চাইতে হবে, এরকম কোনো কিছু না। বাট এখন হয়তো বা রাত বাজে প্রায় 2টা সামথিং। সো আমি টোটাল কালেকশনগুলো আমি আগে আপডেটগুলো কালেকশন করি, দেন কালেকশন করার পর দেন আমি ওইটারে যাচাই বাছাই করার পর দেন আমি আপনার সামনে উপস্থাপনা করি। বাট আমার যে নিয়মিত শ্রোতাগুলো আছে তারা জানেন হয়তো আমার একটা কথাবার্তা এখন আপাতত কোনো ভুল প্রমাণিত হয় নাই। বাট আমি কিন্তু আপনাদের এটাও বলছিলাম যে যাদের এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই মালিকের সাথে যোগাযোগ করেন। 2 নম্বর অপশন ভিএফএস গ্লোবালে যোগাযোগ করেন। ভিএফএস গ্লোবালে যোগাযোগ করেন, এটা আপনাদের সুবিধাটা কি যে আপনাদের যে মেলটা করছেন সেই মেলটা ওইখানে অ্যাপ্রুভ হয়েছে কিনা, তাদের সার্ভারে দেখাচ্ছে কিনা, দেন সেটা তারা বলতে পারবে। আর মালিকের সাথে যে যোগাযোগ করছে, মালিকের কাছে যদি আপনার মেলটা যেয়ে থাকে দেন আপনি সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন। এইটা হচ্ছে মেন টপিক্স। আর যে নুলস্তার যে আপডেটটা, এখন নুলস্তা ওটা শুরু করে দিছে বিভিন্ন শহর থেকে, বিভিন্ন টুকটাক শহর থেকে নুলস্তা ওটা শুরু করছে। বাট আমি আপনাদের আগের ভিডিওতে কিন্তু বলছিলাম যে ভাই নুলস্তা দেখবেন এই সপ্তাহের মধ্যে ওটা শুরু করে দিবে। দেন এখন দেখবেন বিভিন্ন ধরনের অনেক অনেক ব্লগার আছে আবার বলা শুরু করবে নুলস্তা ওটা শুরু করে দিছে। বাট বলুক, সত্য যেটা সবার কাছে বলুক, সমস্যা নেই। বাট এখন নুলস্তা উঠতেছে, বাট খুব কম। এই সপ্তাহ রানিংটা হইতে দেন, এই সপ্তাহের মধ্যে রবিবার থেকে বা সোমবার থেকে দেখবেন রানিং মতো আবার নুলস্তা ওটা শুরু করে দিছে। আর এখন যে কথাটা বলবো ইন্টারভিউ, এখানে সবাই অনেকে কনফিউজ আছেন, মানে কনফিউজ বলতে কি যে অনেক ধরনের আতঙ্ক মনে কাজ করতেছে বা ইন্টারভিউটা কি ল্যাঙ্গুয়েজে নেয়। দেন প্রথমত কথা, আপনি ইন্টারন্যাশনাল যে ল্যাঙ্গুয়েজ আছে ইংলিশ, এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ সব দেশেই কম বেশি চলে। আর বাংলা যেহেতু আপনি বাঙালি, দেন এইখানে দুইটা সাবজেক্টই দুইটা ল্যাঙ্গুয়েজ ম্যাটার করে। ইতালি ল্যাঙ্গুয়েজ আপনাকে তারা নিবে না, কারণ আপনি তো তখন যাবেন তাদের দেশে, আপনি তো ইতালি ল্যাঙ্গুয়েজ পারেন না, দেন আপনি কীভাবে ইতালি ল্যাঙ্গুয়েজ ইন্টারভিউ দিবেন, ঠিক আছে? দেন যাদের যাদের এই ধরনের কমেন্ট, অনেক মানুষ এই কমেন্টে বেশি করছেন যে ইন্টারভিউ যে নিচ্ছে সেখানে কি কি ল্যাঙ্গুয়েজ, বেশিরভাগ মানুষের কাছেই ইংলিশটা তারা যাচাই বাছাই করতেছে, ইংলিশে তাদের ইন্টারভিউ নিচ্ছে। বাট এখানে <clears throat> আপনাদের কোশ্চেন থাকতে পারে ভাই ইংলিশে কেন নিচ্ছে, আমরা তো বাঙালি, বাংলায় নিতে পারি। ভাই ইংলিশটা হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। দেন আপনার থেকে যদি তারা ইংলিশ ইন্টারভিউ নেয় তখন আপনাদের তারা যাচাই বাছাই করতে পারবে দেন না এটা এই লোকটা ন্যূনতম কিছুটুক ইংলিশ জানে। দেন আপনি যদি সেখানে যান, ইতালিতে যান, যাওয়ার পর সেখানে যদি আপনার চলার মতো টুকটাক কিছু ইংলিশ যদি আপনার জানা থাকে দেন এটাই তারা ওইখানে যাচাই বাছাই করে। বাট বেসিক্যালি ভাই ইংলিশও নেয়, বাংলায়ও নেয়, ইতালি ল্যাঙ্গুয়েজে কোনো ইন্টারভিউ নেয় না।
হয়তো আপনাদের এটাও ক্লিয়ার হয়ে গেছেন। আর এখন যেটা বলবো যে প্রধান উপদেষ্টা বরাবর তারা কিছু সংখ্যক মানুষ লেটার পাঠাইছে, বাট এটা ঠিক কিছু কিছু ব্লগার বলতেছে গুড নিউজ, খুশির খবর, সুখবর, এইগুলা কিছু না, এইগুলা কিছু না ভাই। শেখ হাসিনার বরাবর ভাই বহুতবার মানুষ এই আন্দোলনের লেটার পাঠাইছে, ঠিক আছে, শেখ হাসিনার কাছেও বহুতবার পাঠাইছে, বাট এখনও পাঠাইছে, এটা ঠিক, এটা আমার এটা মানে বরখিলাপ করতেছি না, বাট এটার কোনো বিরুদ্ধে কথা বলতেছি না। লেটার পাঠানো ভালো কথা, ভালো কথা, লেটার পাঠিয়ে, যেহেতু ডক্টর ইউনূসের কাছে লেটার পাঠাইছে, দেন সে দেখবে, এটা ঠিক, সে দেখবে, দেখার পর কিছু না কিছু একটা তারা ওইখানে পদক্ষেপ নিবে। বাট এটাও ঠিক, যারা যারা এখন পর্যন্ত যে কিছু কিছু ব্লগার আছে, যেরকম এখন বাংলাদেশে তো কিছু কিছু বড় বড় ব্লগার আছে, যে ইতালির বিষয় না, মানে অল যেরকম ব্লগার, যেরকম তৌহিদ আফ্রিদি, এইটাই, মানে এরা তো আন্দোলনের সময় যে বিভিন্ন ধরনের বড় সিন্ডিকেট খাটাইছে, এটা তো সবাই জানেন। বাট কিছু কিছু ইতালির ব্লগারও আছে যে এইটা নিয়ে সিন্ডিকেট খাটাইতেছে, যে ভাই আপনাদের সবাইকে একটা দিচ্ছে, লেটার দিচ্ছে, সবাই একটু চুপচাপ থাকেন, দেন চুপচাপ থাকার পর ডক্টর ইউনূস জিনিসটা নিয়ে বিবেচনা করবে, দেন এটা হচ্ছে সবাইকে সান্ত্বনামূলক একটা কথা দিচ্ছে। ভাই এরকম হিউজ পরিমাণে, আমি এখানে একটা ছবি দিয়ে দিচ্ছি দেখেন, এরকম হিউজ পরিমাণে লেটার আমার কাছেও আসছে যে ভাই এই লেটার পাঠাইছি বা এই করছে ওই করছে, এটা আমার কাছে আসছে। আসছে দেখে কি হয়েছে, আন্দোলন করবো না? অবশ্যই আন্দোলনটা করতে হবে। দেন আন্দোলনটা এটা করেন যে ডক্টর ইউনূসের যে বাসভবনটা আছে, আমি বারে বারে আপনাদের এই কথাটা বলার কারণটা হচ্ছে কি, আমি বারে বারে বিশ্লেষণ করে আপনাদের বলতেছি, ডক্টর ইউনূসের যে বাসভবনটা আছে সেই বাসভবনের সামনে যদি সবাই আন্দোলনটা করেন যে আমাদের যে এরকম দুরবস্থা, আমাদের যে এরকম দুর্ভিক্ষ নেমে আসে, যে আমাদের এরকম পরিস্থিতির কারণ, এটা যদি তার কাছে খোলাসা করে কিছু সংখ্যক লোক যদি সেখানে উপস্থাপনা করে, দেন সে এটা বুঝতে পারবে, বুঝতে পারছেন? বাট এটা আমি কেন বলতেছি এই কথাটা আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। এটা বলার কারণটা হচ্ছে কি ভাই, আমরা ব্যাক টু ব্যাক অনেকবার আন্দোলন করছি, কোনো বেনিফিট হয় নাই। এই কদিন আগে কিন্তু আমরা আন্দোলন করছি, তারপরেও কোনো বেনিফিট হয় নাই। বাট then এখন একটা আন্দোলন করি, ডক্টর ইউনূসের বরাবর একদম বাসভবনের সামনে আন্দোলন করি, যেটা তার কান পর্যন্ত যাক, সে আন্দোলনটা করি। দেন সেটা না হলে ভাই দিন তো অনেক আছে, আন্দোলন তো করবো না এরকম না, দিন তো এখনও অনেক পড়ে আছে, তাই না? দেন এই একটা পদক্ষেপ আমরা করে দেখি, দেন এটা যদি আমাদের কার্যক্রম না হয়, দেন আমরা আবার ভিএফএসের সামনে আন্দোলন করব, ঠিক আছে ভাই? আমার কথা যেটা কি, আমি একদম ক্লিয়ার কাট কথাবার্তা আপনাদের খোলাসা করে বলে দিলাম। বাট এটাই হচ্ছিলো এই ব্লগ, এতটুকুই হচ্ছিলো আজকের ব্লগ। যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং দোয়া করবেন আমার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।